ডেকোরেশন লাইটের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমার পিছনে আপনারা যে লাইটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে L E D R G B fireworks light. এই লাইটটি কিভাবে ব্যবহার করবেন, কয়টা মোড আছে, কয়টা কালার আছে এবং প্রাইস সম্পর্কে বিস্তারিত আমরা আপনাদেরকে বলবো। এই লাইটটি আপনি আপনার বেডরুম বলেন, অফিস বলেন এবং রেস্টুরেন্টের জন্য, রেস্টুরেন্টের সুন্দর বৃদ্ধি করার জন্য এই লাইটটি আপনি ব্যবহার করতে পারবেন। এই লাইটটি যেহেতু মিউজিকের তালে তালে চলে, এটা চাইলে আপনি বিবাহ অনুষ্ঠান, আপনার ডিজে পার্টি, আপনার ইভেন্টের বিভিন্ন অনুষ্ঠানে আপনার সুন্দর বৃদ্ধি করতে এই লাইটটি ব্যবহার করতে পারেন। এই লাইটটিতে রয়েছে ষোলো কালারের আনলিমিটেড মোড। এই লাইটটি আপনি চাইলে রিমোট দিয়েও ব্যবহার করতে পারবেন, আপনার মোবাইল অ্যাপস দিয়ে ব্যবহার করতে পারবেন এবং বিভিন্ন মোডে চালাইতে আমাদের এখানে লিখে আছে আপনার মিউজিকের তালে তালে কালার চেঞ্জ হবে, ব্লুটুথ আছে, অ্যাপস কন্ট্রোলার আর জিবি ভয়েস কন্ট্রোলার, এগুলোর মাধ্যমে আপনি এটা চালাতে পারবেন। আমি দেখাচ্ছি এখন মোবাইলের অ্যাপস দিয়ে কিভাবে আপনি এটা চালাতে পারবেন। এটাতে আনলিমিটেড মোড আছে, আমি কিছু মোড আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার অ্যাপস এর মাধ্যমে আপনি বিভিন্ন কালারের করতে পারবেন। আর এটা যেটাতে কালার কালার আছে এটাতে দিলে আপনার এক কালার এক কালার সেট করতে পারবেন, যেটা ইচ্ছে ওইটা আপনি হোয়াইট কালার দিলে হোয়াইট কালার, আপনার ইউরো কালার দিলে ইউরো কালার, রেড কালার দিলে ব্লু কালার দিলে ব্লু কালার। সবগুলি সময় সফলতার কারণে আমরা দেখাতে পারতেছি না, অল্প কিছু মোড আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনি চাইলে রিমোট দিয়েও চেঞ্জ করতে পারবেন। রিমোটের মাধ্যমে আমি এগুলি চেঞ্জ করে একটা একটা দেখাচ্ছি আপনাদের। আপনি চাইলে রিমোট দিয়েও চেঞ্জ করতে পারবেন, মোবাইল অ্যাপস দিয়েও চেঞ্জ করতে পারবেন। এটার সাথে আবার আপনি চাইলে ভয়েস ওভার দিতে পারবেন, মিউজিকের সাথে তালে তালে এটা কালারটা আপনার চেঞ্জ করবে। এটা যেহেতু এলইডি লাইট, এটা চালাইলে আপনার বিদ্যুৎ খরচ একদম কম। এটা দেখতেছেন এখানে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করে আপনি অ্যাপসটা ডাউনলোড করে মোবাইল থেকে চালাইতে পারবেন। ইউএসবি প্লাগ, আপনার ইউএসবি থেকে সরাসরি কারেন্ট থেকে চলবে। সারা বাংলাদেশে আমরা প্রত্যন্ত অঞ্চলে এটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনার থেকে কুরিয়ার সার্ভিসটা অ্যাডভান্স করতে হবে। এই ধরনের যদি একটা অ্যাপস কন্ট্রোলার লাইট থাকে, আপনার ঘর বলেন এবং রেস্টুরেন্ট বলেন, অফিস বলেন, আপনার সৌন্দর্য বৃদ্ধি করে তুলবে। এই ধরনের নিত্য নতুন লাইট পেতে আমাদেরকে সবসময় সাপোর্ট করে যাবেন।